দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বাম করি বসি নারায়ণ, কহিতেছে নানা
বৌদি, ও বৌদি।
কি হলো?
এই হলো আমাদের গল্পের প্রথম তারা সঞ্চারী। লক্ষ্মীমন্ত বউ বটে, একেবারে বরধর্ম বরকর্ম। এতটাই যে বরের কথায় ওঠে আর বসে, নিজের কোনো ইচ্ছাও রাখে না বাবা।
মালতী, এই মালতী।
এই হলো মালতী, এই সঞ্চারীর বাড়িতে কাজ করে আর কি। কাজ তো না, ফাঁকিবাজি করে বেড়ায় আর বসে বসে ওই টিকটক নাকি ওই দেখে।
বলছি তোর কি সব কাজ শেষ?
হ্যাঁ, সব কাজ শেষ, আমি চললুম এবার।
খালি চললুম চললুম, যা তো গিয়ে বাসনগুলো মেজে দিয়ে আয়।
ওই তো এক আনা দাও আর 16 আনা কাজ করিয়ে নাও। পারছি না এত কাজ করতে, শুধু কাজ আর কাজ।
হ্যাঁ চ, ব্যাগটা নে।
হ্যালো, আমি তোমাকে কতবার বলেছি আমি জিনিসটা কন্টিনিউ করতে পারছি না। Once it's over, it's totally over and I don't want to continue it further and don't disturb me by calling me. আমার এখন মেয়েকে স্কুল থেকে নিতে যেতে হবে। বাই।
এই যে এক্ষুনি দেখলেন এই মেয়েটা কার সাথে একটা মেজাজ নিয়ে কথা বললো, হ্যাঁ এই মেয়েটাই হলো আমাদের গল্পের দ্বিতীয় তারা স্রোতস্বিনী। কর্পোরেট অফিসে চাকরি করে বলে ভীষণ দেমাগ। তবে কিছুদিন আগেই স্বামীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে। এখনও শুনেছি কেসটা চলছে। বাচ্চাটাও মাঝখানে টানাপোড়েনে পড়ে আছে, কিছুদিন মার কাছে, কিছুদিন বাবার কাছে।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়।
এই যে দেখছেন এদের নাচ শেখাচ্ছে, এ হলো হিয়ার নাচের টিচার।
হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে,
এনার কাছে একেবারে আবাল বৃদ্ধ বনিতা সবাই নাচ শেখে। শুনেছি এনার নাকি আগে বাচিক শিল্পী হওয়ার ইচ্ছা ছিল, তারপর কি করে যে নৃত্যশিল্পী হয়ে গেলেন কেউ তা জানে না।
হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
ম্যাম, ম্যাম, আমার মেয়েকে তো তুমি নাচ শেখাও, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ, শেখে তো। হ্যাঁ।
আপনি কি এখানে নতুন? আপনাকে আজকে এই প্রথমবার দেখলাম যে।
না না, আমি আমার মেয়েকে এখানে নাচ শেখাতে নিয়ে আসি। আজকে দ্বিতীয় দিন এলাম। আমার মতো ছা পোষা ঘরের বউয়ের কি আর নাচ শেখা মানায়? হাজবেন্ডও তো আর অ্যালাউ করে না।
ছাপোষা বাঙালি স্টেরিওটাইপ না আমার ঠিক একদম পোষায় না।
আমি কি আপনার কাছে নাচ শিখতে পারি?
হ্যাঁ, শিখতে পারেন তো। নাচ শেখার কি আর কোনো বয়স আছে?
বলছিলাম যে আজকে থেকে কি আমি মেয়েকে নাচের ক্লাসে নিয়ে যেতে পারি?
যাও, ধেই ধেই করে নেচে এসো না নিয়ে যাওয়ার নামে।
হ্যালো, আমি হিয়াকে নাচ শিখতে পাঠিয়েছিলাম, তোমায় রাস্তার লোককে নাচ ধেই ধেই করে দেখাতে বলিনি।
না না, আসলে
চুপ করো। পাড়ায় একটা মান সম্মান আছে আমাদের, মান সম্মানকে সব মাটিতে মেশানোর তালে আছো।
কি হয়েছে বৌদি, তুমি কাঁদছো কেন? বৌদি?
কিছু না রে।
তুমি আমাকে বলবে না তো কাকে বলবে?
আচ্ছা বলতো, আমি কি নাচ শিখতে পারি না?
কেন পারবে না? নাচের কি কোনো বয়স হয়?
Your phone ringing. Your phone ringing.
Hello, কেমন আছিস মা? আমি খুবই ভালো আছি। স্কুল টুল কি যাওয়া হচ্ছে?
কি হয়েছে?
পাড়ায় কি সব মান সম্মান মাটিতে মেশানোর তালে আছো নাকি?
বাবু কি বলছিস তুই আমাকে এসব কথা?
মা, তুমি এটা শিং ভেঙে বাসরে ঢুকো না।
তুই ভুলে যাস না বাবু, আমি তোর কে হই? আমি তোর মা হই।
এটা আমার আর আমার বউয়ের বিষয়, তুমি কে কথা বলো?
তাতে কি হয়েছে? ওর যদি নাচতে ইচ্ছা করে ও তাহলে আজকেই নাচতে যাবে। দেখি তুই কি করবি।
না, ও যাবে না।
যাবে, ও যাবে।
মা!
নিয়ে যাবো দরকার পড়ে। একদম গলা তুলে কথা বলবি না।
তুমি নিজে ভাগ্যবান মনে করো, কারণ তোমার কাছে এরকম একটা শাশুড়ি আছে।
জীবনে এগিয়ে যেতে হলে কিছু জিনিস ফেলে আসতে হয়।
তাহলে কি আমি নাচ শিখতে পারি?
দেখলেন দাদা?
দেখলাম।
হ্যালো
হ্যালো সঞ্চারী দিদি, আমি কাস্টাডি জিতে গেছি। এখন আমার মেয়ে আমার কাছেই থাকবে।
বাহ, এ তো খুব ভালো খবর।
আমার নিজের জীবনের থেকে আমি ওকে সবসময় বেশি ভালোবেসেছি। আর আজকে যখন ও আমার কাছে আসছে তখন I don't want anything.
Best of luck for your future.
সে সুর বাজে, এই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।